সুবিধা ট্রেনে যাবে
কোন দিকে?
দীর্ঘ আন্দোলনের পর কাটোয়া আহমেদপুর রেল শাখায় বাড়ল ট্রেনের সংখ্যা। রবিবার থেকে ওই শাখায় চালু হলো একটি নতুন মেমু ট্রেন। নয়া ট্রেন চালু হওয়ায় খুশি লাভপুরবাসী। এদিন লাভপুর স্টেশনে নতুন এই ট্রেনটিকে বরণ করে নেন আন্দোলনকারী থেকে শুরু করে নিত্যযাত্রীরা। একই সাথে ট্রেনের চালক ও গার্ডকে পুষ্পস্তবক এবং মিষ্টিমুখ করানো হয়। নয়া ট্রেন চালুতে দেশের প্রধানমন্ত্রী, রেলমন্ত্রী সহ কেন্দ্রীয় রেল দপ্তরকে ধন্যবাদ জানিয়েছেন আন্দোলনকারীরা। একই সঙ্গে রামপুরহাট থেকে হাওড়া ভায়া লাভপুর কাটোয়া ট্রেন চালানোর দাবিও ওঠে এদিন।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ একটা নতুন ট্রেন পাওয়ার জন্য।
কারণ কলকাতা যেতে গেলে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে গিয়ে ট্রেন ধরতে অসুবিধার সম্মুখীন হতে হয় নিত্যযাত্রীদের।
আপনার মাধ্যমে সমস্ত রেল কর্তৃপক্ষকে, দেশের রেলমন্ত্রী, প্রধানমন্ত্রী এবং সমস্ত স্টাফদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
তাই এই কাটোয়া আহমেদপুর রেল শাখায় আরও বেশ কিছু ট্রেনের দাবিতে ডেপুটেশন দেওয়া হলো লাভপুর স্টেশন ম্যানেজারের কাছে।
টাইম টেবিলটা চেঞ্জের প্রয়োজন এবং এই ট্রেনটি রামপুরহাট পর্যন্ত সম্প্রসারণ করা হোক এবং সকালবেলায় ইন the first মর্নিংয়ে কলকাতা যাওয়ার একটি ট্রেনের প্রয়োজন। আপনার মাধ্যমে দেশের রেলমন্ত্রী, প্রধানমন্ত্রীকে আবার একটি চিঠি আমরা দিচ্ছি। আশা করি আপনার মাধ্যমেই আবার নতুন ট্রেন পাবো। ধন্যবাদ স্যার।
আপনাদের অনুষ্ঠান?
আজকে বহুদিন পর একটা নতুন ট্রেন পাওয়া গেল, তার জন্য প্রধানমন্ত্রী, মাননীয় রেলমন্ত্রী এবং রেল কর্তৃপক্ষ এবং আড়াই তিন হাজার যে মানুষ সই করেছে একটা ট্রেনের জন্যে আমোদপুর থেকে কাটোয়ার সমস্ত মানুষকে আমরা ধন্যবাদ জানাই। এবং আমাদের পক্ষ থেকে জানানো হচ্ছে এই টাইম টেবিলটা ট্রেনের ঠিক নেই। সকাল দিকে এক জোড়া ট্রেন চাই রামপুরহাট টু হাওড়া ভায়া আহমেদপুর কাটোয়া হয়ে, এবং সন্ধ্যের দিকে ওই ট্রেনটি আবার রামপুরহাটের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য অনুরোধ। তার জন্য আজ প্রধানমন্ত্রী দপ্তরে আবার নতুন করে চিঠি দেওয়া হচ্ছে। সকালবেলায় আমাদের ট্রেনের প্রয়োজন, যেহেতু সকালবেলায় প্রত্যেকটা মানুষকে কলকাতা যেতে হয় নানান কাজে, কাউকে যেতে হয় হসপিটালের কাজে, কেউকে বিজনেসের কাজে, কাউকে পড়াশোনার কাজে, এবং রামপুরহাটে একটা মেডিকেল কলেজ আছে, এদিক থেকে মানুষকে চিকিৎসার জন্য যেতে হয় এবং অনেকগুলো একান্ন সতীপীঠ পড়ছে এই রুটের ওপর। আমরা রেল কর্তৃপক্ষের কাছে অনুরোধ, এই ট্রেনটি টাইম টেবিল ঠিক করা হোক এবং এই ট্রেনটি এক্সটেনশন করা হোক রামপুরহাট পর্যন্ত, এবং সকালবেলায় দু জোড়া ট্রেনের প্রয়োজন হাওড়া যাওয়ার অথবা শিয়ালদা যাওয়ার। আমাদের বিশেষ অনুরোধ। তার পরিপ্রেক্ষিতে আবার মাননীয় প্রধানমন্ত্রীকে আবার একটা চিঠি দিচ্ছি লাভপুরবাসীর পক্ষ থেকে, সাধারণ মানুষের কাছে সই সংগ্রহ করে আশা রাখছি সকালবেলায় আমরা কলকাতা যাওয়ার ট্রেন পাবো। এবং আমাদেরকে ট্রেন ধরতে যেতে হয় তিরিশ কিলোমিটার দূরে, কুড়ি কিলোমিটার দূরে আহমেদপুর জংশন, কাটোয়া জংশন অথবা বোলপুর শান্তিনিকেতন। আমাদের রেল লাইন থাকতে কেন এত কষ্ট করতে হবে? এবং যখন ন্যারোগেজ রেলপথ ছিল এককালীন ছয় থেকে আট জোড়া ট্রেন চলেছে, কেন এখন চলবে না? আমরা রেলমন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রীর কাছে জানতে চাইছি। জনগণের ট্যাক্সের টাকায় এই সম্পদ তৈরি হয়েছে এবং ট্রেন চালাতে হবে অবিলম্বে। আমরা রেলমন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রীর কাছে জানতে চাইছি অবিলম্বে মানুষের জন্য কিছু করুন, মানুষের জন্য কিছু করুন। সরকার মানুষের জন্যই কিছু করে। তা অনুরোধ প্রত্যেকটা মানুষকে এবং সংবাদ মাধ্যমকে যারা আজকে তুলে ধরেছিল তাদেরকেও ধন্যবাদ জানাই লাভপুরবাসীর পক্ষ থেকে। সুবীর সেন, লাভপুর।
দীর্ঘ কয়েক বছর ধরে যে আপনারা আন্দোলন করছেন ট্রেন বৃদ্ধির দাবিতে, আজকে ট্রেন একটা হলেও বেড়েছে, আপনারা কতটা খুশি?
হুম, হান্ড্রেড পার্সেন্ট খুশি, কিন্তু টাইম টেবিলটার জন্য মানুষের অপছন্দ হচ্ছে। সত্যি করেই এক ঘন্টা দু ঘন্টা ডিফারেন্সে ওই টাইমে প্যাসেঞ্জার পাওয়া যাবে না। যেহেতু আমরা চাই রেলেরও যেন ইনকাম বৃদ্ধি হয়, মানুষেরও যেন কাজে লাগে, তাই অবিলম্বে দুজোড়া সকাল দিকে রামপুরহাট টু হাওড়া ট্রেন চাই, ভায়া আহমেদপুর, লাভপুর, কিন্নার, কাটোয়া হয়ে।
নমস্কার, আমি কৃষ্ণা রায় বলছি লাভপুর থেকে। আমাদের মেয়েরা স্কুল তো হাই এডুকেশন করার জন্য কোথায় যেতে হয়? কলকাতা যেতে হয়। সেই কলকাতায় কোথায় যেতে হবে? মেডিকেল কলেজে যেতে হবে। Kolkata medical college, Kolkata R G college, Kolkata Jadavpur college, বড় বড় ইউনিভার্সিটিতে যেতে হয়। কি করে যাবে? আমাদের এখানকার মেয়েরা রাত্রি চারটের সময় উঠে আমোদপুরে যাবে। আমোদপুরে গিয়ে ট্রেন ধরবে পাঁচটার সময়, পাঁচটার সময় বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার, ওটা ধরে কলকাতা যাবে। আবার কলকাতা থেকে রিটার্ন আসবে কিসে বলুন তো? আবার লাস্ট প্যাসেঞ্জার হচ্ছে বিশ্বভারতী। আমোদপুরে নামবে। আমোদপুর থেকে ওখানে আসতে গেলে তার একটা গার্জেনকে দাঁড়িয়ে থাকতে হয়। শুধু পড়াশুনোর জন্য, শুধু চাকরি করার জন্য নয়। তাহলে সেই গার্জেন কি করবে? আমোদপুরে গিয়ে দাঁড়িয়ে থাকবে, নচেত বোলপুরে দাঁড়িয়ে থাকবে। এইটা দীর্ঘদিন চলে আসছে। আমরা তাই চাই যে ওই ট্রেন আমাদের একটা বিশ্বভারতীর মতন একটা এখান থেকে হাওড়া যাবে। হাওড়া থেকে আবার স্টুডেন্টদের, ব্যবসাদারদের, কোনো ডাক্তারপতি দেখাতে যাচ্ছে, সেই সব সেই সব মানুষদের জন্য একটা ট্রেন জোরহাত করে বলছি যেন দেওয়া হয় আমাদের বীরভূম জেলায়, লাভপুর টু আমোদপুর টু কাটোয়া। সকালবেলা যেন ওই বিশ্বভারতীর মতন আমরা ওখানে যেতে পারি হাওড়াতে, আবার ডাক্তার দেখিয়ে আসতে পারি। রামপুরহাট, হ্যাঁ sorry, Rampurhat to Howrah via Katwa, Amodpur, Labhpur, Gopalpur, তারপরে কীর্ণাহার, কাদরা ইত্যাদি।
Via Katwa Amodpur.
এইটুকু যদি মাননীয় সরকার মশাই আমাদের করে দেন, প্রধানমন্ত্রী বা রেলমন্ত্রী যদি আমাদের এটা করে দিন, তাহলে আমার ওনার ওনার কাছে আমরা সবাই মিলে কৃতজ্ঞ থাকবো।
অ্যাকচুয়ালি এখান থেকে আমার বাড়ি হচ্ছে বহরমপুর, মুর্শিদাবাদ। তা আমি যদি কোনো সময় মনে করি যে দশটার সময় গিয়ে আমি অফিসে ডিউটি ধরবো, ওখানে আমি অফিসিয়াল ডিউটিতে জয়েন করবো, তা সেক্ষেত্রে আমরা সকালে কোনো ট্রেন পাই না। অ্যাকচুয়ালি এখান থেকে কাটোয়া রুটে বাস ধরতে হয়, তো এত বাসে ভিড় হয়, এমনকি আমার মা বোন অনেকে বাসে বমি করে, তারা এই জন্য বাসে যেতে পারে না। সেই কখন বারোটা দশে ট্রেন দেবে, এগারোটা দশে ট্রেন দেবে, সেই জন্য বসে থাকতে হতো। তো আজকে যে ট্রেনটা দু ঘন্টা পর, মানে একটা দশে আমরা ট্রেনটা পাচ্ছি, এর জন্য সত্যি কথা বলতে কি খুবই খুশি। কিন্তু শুধু এইটুকুতে আমাদের কিছু হবে না। মেন কথা হচ্ছে কি, সকালবেলায় যাওয়ার জন্য প্রধানত যেমন ট্রেনের দরকার, তেমনি ফেরার পথেও আমাদের একটা ট্রেন দরকার, যাতে কলকাতা যারা সকালবেলায় উঠে সকাল পাঁচটা ছটার মধ্যে যে ট্রেনটা করে যারা কলকাতা যাবে কাটোয়া হয়ে, তারা যেন ঠিক একই রকমভাবে সন্ধ্যের সময় ব্যাক করতে পারে। তাহলে কলকাতা গিয়ে তো আটকে যাবে, নাহলে রাত্রিবেলা বাস পাওয়া যায় না কাটোয়া থেকে। মানুষ ফিরবে কি করে? অনেক মেয়েদের অসুবিধা হয় যারা বাসে বমি করে, ঠিক আছে, বাসে অনেক ভিড় হয়ে ঝুলতে ঝুলতে আসতে হয়, বাসে ভাড়া বেশি। আর আমাদের ট্রেন যদি থাকে জার্নিটাও সফল হবে খুব সুন্দরভাবে সময়।
বীরভূম থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, টিভি নিউজ টেন।
হ্যাঁ, এটা পিন মেরে নেবে। হ্যাঁ, আমি সই করে দিলাম একদম। হ্যাঁ।